পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ছাত্র আসছে জনগণ খেপছে, ছাত্র আসছে জনগণ খেপছে, ছিনিয়ে নিবে তোদের জীবনের পালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই বাংলাদেশ, যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, আমাদের এই বাংলাদেশ যেই দেশের সূর্য উদিত হয় আজানের ধ্বনি দিয়ে, আমাদের এই বাংলাদেশ যেই দেশের সূর্যাস্ত হয় আজানের ধ্বনি দিয়ে, আমাদের এই বাংলাদেশ যেই দেশে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আনাসে কানাসে মসজিদ নির্মিত, আমাদের এই বাংলাদেশ যেই দেশে অসংখ্য অগণিত মক্তব মাদ্রাসা রয়েছে, আমাদের এই বাংলাদেশ যেই দেশে ওলামা ইকরামের সংগঠন রয়েছে, ওলামা ইকরাম দিয়ে ভরপুর, হাফেজে কোরআন দিয়ে ভরপুর, সেই বাংলাদেশে সেই বাংলাদেশে কোরআনের পাখিরা যুগে যুগে নির্যাতিত হয়েছে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করা যায়নি। যেই সহিংস, যেই নিষ্ঠুর জালেম পাষাণদের কারণে সেই জালেমরা আজকে পলায়ন করেছে। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ছাত্র আসছে জনগণ খেপছে, ছাত্র আসছে জনগণ খেপছে, ছিনিয়ে নিবে তোদের জীবনের পালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই নিষ্ঠুর এই নাস্তিক ব্লগারদের কারণে কোরআনের সঠিক ব্যাখ্যা ওলামা ইকরামরা করতে পারে নাই, যারা করেছে তারা নির্যাতিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কদ ফাসসালনাল আয়াত কদ ফাসসালনাল আয়াতি লিকাউমি ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আমি কোরআনকে জাতির জন্য তাফসীর ওয়ার খুলে একদম খুলে উন্মুক্তভাবে আমি কোরআন কোরআনের মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে আমি কোরআন নাজিল করেছি। সুতরাং কেন দিলাম? যেন জনগণ বুঝে, যেন জাতি বুঝে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক জানাই দিলেন, তোমরা যারা ওলামা ইকরাম আছো, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ নুকাত নুক্তা তোমরা যারা জানো, তোমরা সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে করে জনগণের মাঝে পৌঁছায় দাও, জানায় দাও।
জানাই দিলেন, ব্যাখ্যা যারা জানো তোমরা ব্যাখ্যা বিশ্লেষণ জনগণের মাঝে পৌঁছায় দাও, জানায় দাও।
কিন্তু এই নিষ্ঠুরদের কারণে আমাদের এই বাংলাদেশে কোরআনের সঠিক তাফসীর করা যাইত না।
কিন্তু এই নিষ্ঠুরদের কারণে আমাদের এই বাংলাদেশ কোরআনের সঠিক কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আজকে পলায়ন করেছে, এমনভাবে পলায়ন করেছে জাতির কাছে তারা জাতির কাছে তারা ইতিহাস হয়ে গেছে, আল্লাহর কাছে তারা ইতিহাস হয়েছে।
পলায়ন করেছে, এমনভাবে পলায়ন করেছে, জাতির কাছে তারা জাতির কাছে ইতিহাস হয়ে গেছে, আল্লাহর কাছে তারা ইতিহাস হয়েছে।
তাদের ব্যাপারে আল্লাহ পাক এখন সব সময়ের ঘোষণা হলো, সবাইকে আল্লাহ পাক বলে, দেখো এই জালেমিনরা যারা কোরআনের তাফসীর করতে দেয়নি, কোরআনের সঠিক কথা মিম্বর থেকে বলতে দেয়নি, কোরআনের যারা অপব্যাখ্যা করেছে, কোরআনের যারা যারা কোরআনের সঙ্গে দুশ্মনী করেছে, হত্যাকাণ্ড যারা করেছে, তাদের ইতিহাস দেখো, তাদের ইতিহাস দেখো, তাদের থেকে তোমরা সবক গ্রহণ করো।
তাদের ব্যাপারে সব সময় ঘোষণা হলো, সবাইকে আল্লাহ পাক বলে, দেখো এই জালিমিনরা যারা কোরআনের তাফসীর করতে দেয়নি, কোরআনের সঠিক কথা মিম্বর থেকে বলতে দেয়নি, কোরআনের যারা অপব্যাখ্যা করেছে, কোরআনের যারা যারা কোরআনের সঙ্গে দুশমনি করেছে, হত্যাকাণ্ড যারা করেছে, তাদের ইতিহাস ইতিহাস তাদের থেকে তোমরা সবক আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন, ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন।
মুজরিমিন
আল্লাহ পাক এই সমস্ত এই সমস্ত জালেমিনদের ব্যাপারে বলতেছেন, তোমরা তাদের থেকে ইতিহাস নাও, তাদের থেকে শিক্ষা গ্রহণ করো।
আল্লাহ পাক এই সমস্ত এই সমস্ত জালেমদের ব্যাপারে বলতেছে, তোমরা তাদের ইতিহাস নাও, তাদের থেকে শিক্ষা গ্রহণ করো।
এমনই করে যুগে যুগে যত মানুষ আসবে তাদের ব্যাপারে এই কোরআন বলবে, এই আওয়ামী লীগের দলের থেকে তোমরা শিক্ষা নাও, এরা নিষ্ঠুর ছিল, এরা জালেম পাষাণ ছিল, তো এদেরকে পলাইতে হয়েছে, নির্লজ্জ এরা, এরা পলাইতে বাধ্য হয়েছে।
এমন মানুষ আসবে কোরআন বলবে, এই আওয়ামী লীগের দলের থেকে এরা নিষ্ঠুর জালেম পাষাণ, এদেরকে পলাইতে হয়েছে, নির্লজ্জ এরা, এরা পলাইতে বাধ্য হয়েছে।
কেন?
কেন?
কোরআনের সঙ্গে দুশ্মনী তারা করেছে।
কোরআনের সঙ্গে দুশমনি তারা করেছে।
মুসলমান ভাইরা আমার, এখন আমাদের এই বাংলাদেশে এখন উন্মুক্ত তাফসির চলবে, কথা বলেন ঠিক কিনা?
এখন আমাদের এই বাংলাদেশে এখন কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক যেন এখন কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ যেন, কোরআনের সঠিক কথাগুলো যেন জনগণের মাঝে সঠিকভাবে ওলামা একরাম যেন বিস্তারিত বলতে পারে, সঠিক ব্যাখ্যা যেন করতে পারে, সেই তৌফিক দান করুক।
আল্লাহ পাক যেন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ যেন, কোরআনের কথাগুলো জনগণের মাঝে সঠিকভাবে উলামায়ে কেরাম যেন বিস্তারিত বলতে পারে, সঠিক ব্যাখ্যা যেন করতে পারে, সেই তৌফিক দান করুন।
সকলে বলেন আমিন।